BKR polytechnic college, হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
কীর্তিপুর, ইন্দ্রাণী, khargram, জয়পুর, পারুলিয়া, ঝিল্লি এই সমস্ত এলাকা থেকে বিভিন্ন স্তরের জনপ্রতিনিধি এবং নেতৃত্ব সংগঠক তারা যোগদান করলেন এবং তাদের নেতৃত্বে কয়েক হাজার সমর্থক তারা আসা মানে নেতৃত্ব আসা মানে তো সমর্থক কর্মী তারা থাকবেন, তাই ওই নেতৃত্বের সঙ্গে আরও কর্মী এবং সমর্থক মিলিয়ে কয়েক হাজার যোগদান করলেন এবং আজকে তারা যোগদান করাতে আমরা অভিভূত, আপ্লুত, গর্বিত এবং আনন্দিত।
আমাদের khargram ব্লকে যে জয়েনিং প্রোগ্রামটা হয়েছে, শুধু আজকে নয়, দেখবেন ভোটের আগে অর্থাৎ আগামী জানুয়ারি মাসে আরও জয়েনিং প্রোগ্রাম হবে এবং দেখবেন যে খড়গ্রামে তৃণমূল কংগ্রেস একাই নিরঙ্কুশভাবে এগিয়ে চলবে আর কি, এবং এগিয়ে থাকবে। আজকে সিপিএম কংগ্রেস থেকে পঞ্চায়েত সমিতির সদস্য, গ্রাম পঞ্চায়েতের সদস্য সহ একাধিক কর্মী নেতৃত্ব জয়েন করেছে। তাদের সঙ্গে কয়েক হাজার মানুষ মানে ভোটার যুক্ত রয়েছে আর কি। তারা সকলেই আজকে তৃণমূলের পতাকার সঙ্গে যুক্ত হয়ে পড়লেন।
বিকেআর পলিটেকনিক কলেজ, হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ 8967158821, 8001108000।